আগের ভিডিওতে কমেন্ট করার জন্য তোমাদের ধন্যবাদ জানাই। আজ আবারও একটা ছোট্ট বাড়ি বানিয়ে দেখাবো। সেজন্য প্রথমে বেশ খানিকটা মাটি বেলে গোল করে নিচ্ছি, তারপর ডিম্বাকৃতি আকারে কেটে নেব। এবার এই মাটিটা এখান থেকে সরিয়ে আলাদা জায়গায় রেখে জল দিয়ে ভালোভাবে মসৃণ করে নেব। খানিকটা করে মাটি বেলে বাড়ি তৈরির জন্য দেওয়ালগুলো বানিয়ে নেব। তবে এখানে দুটো দেওয়ালই বানিয়ে দেখালাম, বারবার আর দেখালাম না। একইভাবে প্রত্যেকটা দেওয়ালই বানাতে হবে, তাই ভাবলাম এক জিনিস বারবার দেখানোর কোনো দরকার নেই। শুধু বুঝে নিতে হবে এই আকারে চারটে দেওয়াল বানালে একটা বাড়ি তৈরি করা যাবে। গোল মাটিটার ওপর একটা চৌকো মাটি রেখে সেটা জল দিয়ে ভালোভাবে মসৃণ করে নেব। তারপর চারটে দেওয়াল বসিয়ে একটা ঘর তৈরি করে নেব আর প্রত্যেকটা জয়েন্টে মাটি দিয়ে ভালোভাবে সমান করে নেব। এবার জানলা দরজা কেটে ঘরের সামনে অল্প একটু মাটি দিয়ে হালকা করে উঁচু করে দেবো, যেমনটা হয় আসল মাটির বাড়িতে। আর এই কাজটা হয়ে গেলে ঘরের চালটাও লাগিয়ে নেব সুন্দরভাবে। এবার মাটি দিয়ে গোল আংটির মতন এভাবে দুটো বানিয়ে ঘরের দুপাশে রাখবো। আর এই জিনিসটার কি কাজ সেটা পরে বলবো। খানিকটা মাটি নিয়ে এভাবে রোল করতে করতে লম্বা করে চ্যাপটা করে নেবো। তারপর এটা জয়েন্ট করে ঘরের সামনে একটা সাইডে রেখে দেবো। তারপর এর ওপর এভাবে একটা প্লাস্টিক রাখবো, তার উপর আর একটা কাদার রোল রাখবো যেন প্লাস্টিকটা সরে না যায়। এটা বানালাম ছোট্ট একটা জলাশয়। এবার একটা ছোট্ট বেঞ্চ বানিয়ে নেব, যেটা ঘরের সামনে অন্য সাইডে রাখবো। বেঞ্চটা তৈরির পর ঠিকঠাক জায়গা মতো রেখেও দিলাম। এবার মাটি দিয়ে বেশ কয়েকটা ছোট্ট গুলির মতন আকার করে আঙুলের সাহায্যে চ্যাপটা করে ঘরের সামনে এভাবে বসিয়ে নেব, যেগুলো দেখতে হবে হালকা করে পাথরের মতন। কিছুক্ষণ আগে যে জলাশয়টা বানিয়েছিলাম তার মধ্যে প্লাস্টিকে একটু নীল রং করে নেব। তারপর এর মধ্যে জল ঢেলে নেব। আর জল ঢালতে গিয়ে সত্যিই জল ঢেলে গেল, কারণ বোতলটা ফুটো ছিল। বলো মাটির বাড়িটা দেখতে কেমন লাগছে? তবে আরেকটু কাজ বাকি আছে। গোল আংটির মতো তৈরি যে দুটো ঘরের পাশে লাগিয়েছিলাম তার মধ্যে একটা করে গাছ লাগিয়ে নেব। মাটির একটা ছোট্ট ঘর, গাছ, জলাশয় আর বেঞ্চ দিয়ে আজকের কাজ কমপ্লিট। এবার তোমরা বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। নেক্সট ভিডিওর জন্য সাজেস্ট করতে পারো।